হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি dahi tadka sandwich। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে পাউরুটিগুলোকে রেখেছি, বাড়িতে পাতা টক দই, গাজর কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, মাখন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মাখন 1 চামচ। এবারে দিয়ে দিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা একটু ভাজা ভাজা হবে। একটু ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এটা একটি breakfast recipe হবে, বাচ্চাদের সকালে টিফিনও হবে। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। পুরটার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, 2 চামচ টক দই দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। পুরটা এবার দিয়ে দিচ্ছি পাউরুটির ওপরে।
তার উপরে আরেকটা পাউরুটি দিয়ে ঢেকে দিচ্ছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে আরো বানিয়ে নিচ্ছি। পাউরুটির ওপরে মাখন ব্রাশ করে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে দু পিঠে, এবার নামিয়ে নিচ্ছি। আবারও ঘি দিয়ে দিচ্ছি। তারপর পাউরুটিটা দিয়ে দিলাম। তার উপরে মাখন ব্রাশ করে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠে উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। খুব মুচমুচে হয়েছে। ভেতরে পুরটাও ভালো হয়েছে, সেদ্ধ হয়ে গেছে সবজিগুলো। মা মেয়ের রান্না দহি তড়কা স্যান্ডউইচ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।